দেখুন, ওইএসে যে ফর্মটা এসেছে সেটা ফিল আপ করতে কিন্তু দু মিনিটও লাগবে না, যদি আপনি এই বিষয়গুলো ভালো মতো বুঝে যান। আমি জানি আপনার মনে অনেক প্রশ্ন আছে, অনেক কনফিউশন আছে, তাই সরাসরি ফর্ম ফিল আপ করতে না গিয়ে আগে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, নয়তো আপনি ভুল করে বসে থাকবেন, পরে ভিডিওর নিচে কমেন্ট করবেন বা একে কল করবেন ওকে কল করবেন। তাই আমার কথা অনুযায়ী চলুন, অবশ্যই আপনি ভালোভাবে সফলভাবে ফর্মটাকে ফিল আপ করতে পারবেন। প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওটা অনেক বড় হবে, কারণ আমি প্রত্যেকটা জিনিস একদম ভেঙে ভেঙে আলোচনা করব যাতে কারো কোনো রকম সমস্যা না হয়। তাই অবশ্যই মনোযোগ সহকারে প্রত্যেকটা কথা আমার শোনার চেষ্টা করবেন। প্রথম যে বিষয়, আমরা যেখানে প্রবেশ করতে চলেছি সেটা কি অ্যাকচুয়ালি, সেটা বুঝলে আপনার সেখানে জয়েন করতে সুবিধা হবে। আমরা জয়েন হতে চলেছি ভিক্টরি উইথ অ্যাশে, একটা নতুন প্ল্যাটফর্মে। সেই প্ল্যাটফর্মে আমরা পরবর্তী বিজনেস সম্পর্কে আপডেটগুলো পাবো। তবে সেখানে জয়েন করার আগে আপনাকে কোয়ালিফাই হতে হবে। তারপর যদি আপনি কোয়ালিফাই হয়ে যান, তারপরে ভেরিফিকেশন করে আপনাকে সেখানে এন্ট্রি নিতে হবে। তারপরে আপনি চাইলে অন্য কাউকে শেয়ার করতে পারেন। মানে বিষয়টা আগের মতনই, এখানে আপনাকে টিম বানাতে হবে, মানে আপনি টিম বানাতে পারবেন, শেয়ার করতে পারবেন। তো আপনাদের প্রত্যেকেরই সুবিধার জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করেছি, যেখানে আমরা যারা যারা ছিলাম অন প্যাসিভে তারাই সেখানে থাকবো এবং আমাদের প্রত্যেকের মনে একই চিন্তা ভাবনা থাকবে যে কিভাবে আমরা ভিক্টরি উইথ অ্যাশে জয়েন করতে বা যাই হবে সেগুলোর যেন বেনিফিট আমরা নিতে পারি। এই এমএলএম বিজনেসগুলোতে কি হয় যে আমরা দেখি একজনের নিচে একশো জনের টিম আর আরেকজনের নিচে কোনো টিমই নেই, জিরো। একজন অনেক টাকা ইনকাম করছে আর একজন ইনকামই করছে না। এর জন্য আমি গ্রুপটা ওপেন করেছি যাতে আমরা প্রত্যেকেই একই জায়গায় থাকি এবং আমরা সমানভাবে আমরা আমাদের টিমগুলোকে গঠন করে নিব। সেই টিম গঠন করার দায়িত্ব আমার। যদি আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন, জাস্ট আমার গাইডেন্স অনুযায়ী চলবেন, তাহলে পরবর্তী যে বিজনেসটা আসতে চলেছে, অ্যাস স্যার যে নিয়ে আসতে চলেছে, সেখানে প্রত্যেকেই সফলতা পাবে। তাই অবশ্যই আমাদের এই বাংলা কমিউনিটিকে আমরাই একত্রে মিলে এগিয়ে নিয়ে যাব। তাই অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, জয়েন করুন। স্ক্রিনে আপনারা কিউআর কোড দেখতে পাচ্ছেন, এটাকেও স্ক্যান করে আপনার হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারেন। আর এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি আরও একটা সুবিধা পাবেন, প্রত্যেক দিন সন্ধ্যে ছটার দিকে ভারতীয় সময় অনুযায়ী এখানে মিটিং হবে, যেখানে ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে আলোচনা হবে। যেমন আজকের ফর্মটা ফিল আপ কীভাবে করতে হবে সেটাও আমরা মিটিংয়ে আলোচনা করব। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি সরাসরি আমাকে সেই লাইভে জিজ্ঞাসা করতে পারবেন। তাই হোয়াটসঅ্যাপ গ্রুপে ফটাফট জয়েন করে নিন। এখন পরবর্তী যে বিষয়টা, এই যে আমরা ফর্মটা ফিল আপ করবো, এই ফিল আপ করতে গিয়েও অনেকে অনেক রকম ভুল করতে পারেন। তাই যদি আপনি আমার নিয়ম অনুযায়ী আমার টিমে জয়েন হতে চান, তাহলে আপনি এখন থেকেই আমার কথা অনুযায়ী চলুন। স্ক্রিনে একটা ফোন নাম্বার আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। পরবর্তী বিষয়টা আমি আপনাকে জানিয়ে দেবো কি করতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। যদিও আমি ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আলোচনা করব, কিন্তু যারা অ্যাকচুয়ালি আমার সাথে যুক্ত হতে চায়, পরবর্তী বিজনেসটাকে গ্রো করতে চায়, তাদের জন্য এই স্পেশাল অপশনটা। চলে আসি দু নম্বর পয়েন্টে। দেখুন, আগের যে বিজনেসটা ছিল সেটা হলো অন প্যাসিভ ওয়ে, সেটাকে আমরা আস্তে আস্তে ভুলে যাব, কমিশনগুলো সেগুলো অ্যাজ স্যার ক্লিয়ার করে দিবে।
নতুন যে বিজনেস আমরা প্রবেশ করতে চলেছি এটা সম্পূর্ণ আলাদা হবে। এর জন্য এই চ্যানেলটিকে ওপেন করা। আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, এখান থেকে আপনারা প্রতিনিয়ত ভিক্টরি উইথ অ্যাশের আপডেটগুলো কিন্তু পাবে, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম দিকেই এই কথাগুলো বলার আমার অনেক কারণ আছে। আমি দেখেছি বাংলা কমিউনিটিতে, এই বাংলা বিজনেসে একটা না একটা ভুল থাকে, একটা না একটা ত্রুটি থাকে। যেমন অনপ্যাসিভে কারো ইমেল হারিয়ে গিয়েছে, কারো ফোন নাম্বার নেই, তো সেগুলো আগের থেকে আমরা সংগ্রহ করে রাখবো। সব আমার, আমার যারা টিমে থাকবে, আমার যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে, তাদের ডেটাগুলোকে আমি স্পেশালি মেনটেন করব, যাতে কারো কোনো রকম সমস্যা না হয়, কেউ যেন ইমেল না হারিয়ে ফেলে, কেউ যদি হারিয়ে ফেলে সেটাকে যেন রিকভার করা যায়। সেই সিস্টেম করেই আমরা নতুনভাবে, সংগঠিতভাবে, স্ট্রাকচারালভাবে নতুন বিজনেসে উন্নতি লাভ করার চেষ্টা করব। আশা করছি বিষয়টা বুঝতে পারলেন। এখন দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করি, তারপরেই আমরা সেই ফর্ম ফিল আপ করার দিকে নজর দিব। প্রথমত, যাদের প্রোফাইল ফাঁকা তারা কি এই ফর্মটা ফিল আপ করতে পারবে? হ্যাঁ, একদম ফিল আপ করতে পারবে। যদি আপনার ওইএস প্রোফাইল ফাঁকা থাকে তাহলে আপনি ফিল আপ করুন, যদি ভর্তি থাকে তাও আপনি ফিল আপ করুন। আমার একটা ওইএস প্রোফাইল ফাঁকা ছিল, সেটা কিন্তু আমি ফিল আপ করে দিয়েছি। দ্বিতীয় প্রশ্ন, যাদের মাল্টিপল আইডি তারা কি করবে? তারা প্রত্যেকটা আইডি থেকেই এই ফর্মটাকে ফিল আপ করবে। তবে অ্যাস স্যার আপনাকে কোয়ালিফাই করবেন কি করবে না সেটা তার ব্যক্তিগত ইচ্ছা। আশা করছি আমি সমস্ত রকম কনফিউশন আপনাদের দূর করে দিয়েছি। আমি স্ক্রিন শেয়ার করছি, স্ক্রিন শেয়ার করে পপ আপে ঢুকবো, সেখান থেকে আমরা ফর্মটাকে ফিল আপ করবো। আমি ওইএসটা লগ ইন করে নিয়েছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন পপ আপ, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে প্রথমে দেখতে পারবেন ও নিউজ সিক্সটিন, এটা কিন্তু ও নিউজেরই একটা পার্ট, যেখানে আপনাকে স্পেশাল ইনভাইট করা হয়েছে, special invitation for you, thank you and a very special invitation. ধন্যবাদ জানানো হয়েছে, অ্যাশ স্যার আমাদের ধন্যবাদ জানিয়েছেন যারা যারা অ্যাকচুয়ালি লাইভ ইভেন্টে অ্যাটেন্ড করেছিল। আপনার এনার্জি, আপনার এঙ্গেজমেন্ট, আপনার কমিটমেন্ট এই ইভেন্টটাকে আরও অনেক পাওয়ারফুল করে দিয়েছে অ্যান্ড অ্যাশ স্যার এর জন্যই কৃতজ্ঞ। Now it's time to take the next exciting step together. এখন সেই সময় এসে গিয়েছে যেখানে আমরা একত্রে একটা নতুন পরবর্তী অধ্যায়ে পা রাখবো। ইন্ট্রোডিউসিং ভিক্টরি উইথ অ্যাশ। এখানে অ্যাশ স্যার নতুন প্ল্যাটফর্ম, নতুন ব্রিজ, সেতুকে ইন্ট্রোডিউস করছেন, যেটা হলো Victory with Ash. We are preparing to open the doors to a brand new free membership community. কথাটিকে ভালো মতো শুনুন, ফ্রি মেম্বারশিপ কমিউনিটি। বিষয়টা এমন যেটা সম্পূর্ণ ফ্রি থাকবে, এখানে আমাদের কোনো রকম কোনো টাকা দিতে হবে না, একটা প্রাইভেট কমিউনিটি থাকবে, সেটা হলো Victory with Ash. This new communication hub and training center is where we will unite and grow. এটাকে কমিউনিকেশন হাব বলা হচ্ছে, ট্রেনিং সেন্টার বলা হচ্ছে। এখান থেকে আমরা ট্রেনিং পাবো পরবর্তী বিজনেস সম্পর্কে, এখান থেকে অ্যাশ স্যার আমাদের সাথে কমিউনিকেশন করবে পরবর্তী বিজনেস সম্পর্কে, এবং আমরা একত্রে কিন্তু গ্রো করব, নতুন জার্নিতে এগিয়ে যাব।
As part of this launch, you are invited to apply for priority placement in our new organization. অর্থাৎ যেহেতু এটা লঞ্চ হয়েছে, আপনাকে ইনভাইট করা হচ্ছে অ্যাপ্লাই করার জন্য, আবেদন করার জন্য। যদি আপনি আবেদন করেন তাহলে আপনি প্রায়োরিটি লিস্টে যাবেন। প্রায়োরিটি মানে কারা কারা কোয়ালিফাই হবে সেই লিস্টে যাবে। তবে those accepted will migrate into our upcoming business when it's become available. অর্থাৎ যারা এখানে কোয়ালিফাই করবে, যারা এখানে অ্যাকসেপ্টেড হবে, তারা পরবর্তী প্ল্যাটফর্মে অর্থাৎ ভিক্টরি উইথ অ্যাশে কিন্তু জয়েন করতে পারবে। এখন কথা আসে তাহলে প্রায়োরিটি লিস্টে যাওয়ার জন্য, কোয়ালিফাই হওয়ার জন্য কিভাবে আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য এখানে অ্যাশ স্যার বলেছেন কয়েকটা নিয়ম, সেই নিয়মগুলো ফলো করে তারপরে আমরা অ্যাপ্লাই করতে যাব। প্রথম যে নিয়ম সেটা হলো only one application per OnPassive account is permitted. অর্থাৎ আপনার যদি মাল্টিপল আইডি থাকে তাহলে প্রত্যেকটা আইডি থেকে আপনি একবার করেই এটা সাবমিট করতে পারবেন। আপনি একটা আইডি থেকে বারবার এটাকে ফিল আপ করতে পারবেন না। তাই মাথায় রাখুন, কোনো রকম যেন ভুল না হয় এই ফর্মটা ফিল আপ করতে গিয়ে। একবারই চান্স পাবেন, নিখুঁতভাবে এটাকে ফিল আপ করবেন। দ্বিতীয় যে নিয়ম সেটা হলো your name will be listed automatically. আপনার নাম আপনি এডিট করতে পারবেন না। যেটা আপনার ওইএসে নাম আছে, যেটা আপনার এই অনপ্যাসিভ অ্যাকাউন্টে নাম আছে, সেই নামটা অটোমেটিক সেই জায়গায় লিস্ট হয়ে যাবে। সেখানে এডিট করার কোনো অপশন তো আমি দেখতে পাইনি। তবে আপনার ইমেলটাকে আপনি এডিট করতে পারবেন। আপনার যদি কোনো বেটার ইমেল থাকে সেটাকে আপনি বসাতে পারবেন। অনেকের ইমেল হারিয়ে গিয়েছে, তো এখনই সুবর্ণ সুযোগ সেই ইমেলটাকে চেঞ্জ করে নতুন বিজনেসে প্রবেশ করার। তাই এটা কিন্তু আপনারা ভালো মতো মাথায় রাখবেন। তাই আমি আপনাদের যারা যারা আমার সাথে জয়েন হবে তাদের পার্সোনালি গাইড করব। সমস্ত ইমেল রেকর্ড আমার কাছেও থাকবে, আপনার কাছেও থাকবে, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় পরবর্তীতে। তো এটাকে খেয়াল রাখবেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয়, that is the email where your invitation will be send if you are selected. অর্থাৎ যখন আপনি ফর্মটা সাবমিট করবেন, যদি আপনি সিলেক্টেড হন বা কোয়ালিফাই হন, তাহলে আপনার কাছে কিন্তু একটা মেল যাবে সেই ইমেলে, কোয়ালিফাই হলেই। না হলে কিন্তু কোনো রকম কোনো ইমেল যাবে না এবং আপনি পরবর্তী বিজনেসে প্রবেশও করতে পারবেন না। The remaining question are self explanatory and should take only a few minutes to complete. বাদবাকি আমাদের ফর্মটাতে অনেক রকম প্রশ্ন আছে, সেগুলোকে আপনাকে ফিল আপ করতে হবে আপনার অ্যাবিলিটি অনুযায়ী, তারপরেই কিন্তু আপনি সেই পরবর্তী বিজনেসে প্রবেশ করতে পারবেন। ডেডলাইনটা মাথায় রাখুন, এক সপ্তাহ আছে আমাদের হাতে। আগামী দশ অক্টোবর পর্যন্ত আপনি এটাকে ফিল আপ করতে পারবেন। এখানে লিঙ্কটা আছে, click here to submit your application. এখানে আমি পরে ক্লিক করছি, তারপরের লেখাগুলো একটু পড়ি।
Those accepted will receive an email with instruction for the next step. যারা সিলেক্টেড হবে তারা পরবর্তী নির্দেশ সহ ইমেলে একটা মেল রিসিভ করবে। To join Victory with Ash, Victory with অ্যাশে join করার জন্য, যেখানে আপনাকে আপনার আইডেন্টিটি কনফার্ম করতে হবে, কেওয়াইসি করতে হবে, তারপরেই কিন্তু আপনি সেখানে প্রবেশ করতে পারবেন। তাই আপনার পরবর্তী স্টেপ হলো this an important moment of transition and great opportunity. এটা একটা এমন মোমেন্ট যেখানে আমরা এক বিজনেস থেকে আর এক বিজনেসে প্রবেশ করব, যদিও এটা একটা সেতু এবং এটা গুরুত্বপূর্ণ একটা অপরচুনিটি পরবর্তী বিজনেসটাকে গ্রো করা। এই পপ আপটাতে এই বিষয়গুলো এক্সপ্লেন করা হয়েছে। এখন আমি লিঙ্কে ক্লিক করি, এই যে এটা লিঙ্ক আপনারা দেখুন, click here to submit your application, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে নতুন একটা ফর্ম ওপেন হয়ে যাবে। এখানেও কিছু লেখা আছে, সেগুলোকে আমাদের পড়তে হবে। Victory with Ash, rise, reset and refocus, অর্থাৎ আমরা গ্রো করব, আমরা রিসেট করব এবং রিফোকাস করে নতুন বিজনেসে প্রবেশ করব। প্রায়োরিটি প্লেসমেন্ট অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের নামটা কি? Priority placement application. Victory with Ash is your only gateway to the next chapter. এটা হলো একমাত্র রাস্তা আমাদের পরবর্তী চ্যাপ্টার, পরবর্তী বিজনেসে প্রবেশ করা। Entry is exclusively by invitation. প্রবেশ করাটা কিন্তু ইনভিটেশনের মাধ্যমেই হবে। আপনি হাজারো চেষ্টা করলেও অ্যাশ স্যারের কাছ থেকে জয়েনিং লিঙ্ক পাবেন না, আপনাকে ইনভিটেশনের মাধ্যমে এখানে জয়েন করতে হবে। তবে এখানে মেম্বারশিপ হয়তো থাকতে পারে, সেটা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি নিতে পারেন। Your answer will determine if you receive priority placement in our community as we move forward. Please be truthful and answer honestly. আপনি যে উত্তরগুলো দিবেন সেগুলোই নির্ধারিত করবে যে আপনি আগামী বিজনেসে যেতে পারবেন কি পারবেন না। দশ তারিখ পর্যন্ত ডেডলাইন আছে। ফর্মটা দেখুন, এখানে আপনারা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে বাংলাকেও সিলেক্ট করে নিতে পারেন। এই যে বাংলা আপনি দেখতে পাচ্ছেন বেঙ্গলি, আমি বাংলা সিলেক্ট করব না, আমার ইংলিশই ঠিক আছে। দেখুন এখানে আপনারা নাম দেখতে পাবেন আপনাদের, আমার নাম দেওয়া আছে ভক্তপাল। এখানে যে ইমেলটা দেওয়া আছে এটাকে চাইলে আপনারা এডিট করতে পারেন। যদি এডিট করতে চান তাহলে নিচে দেখুন একটা টিক বক্স আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে কাটার কিন্তু অপশন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? যদি আপনারা দিতে চান দিতে পারেন, আমি সেটাই রাখছি। তারপরে চলে আসি প্রথম প্রশ্ন, আপনার নেটওয়ার্ক সাইজ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। Which best describes the number of active people in your personal circle right now? Active মানে যারা ও নিউজকে ফলো করছে, লাইভ ইভেন্টে যুক্ত হচ্ছে, তাদেরকে অ্যাক্টিভ বলা হচ্ছে। মেন কথা আপনার টিম সাইজ কেমন, এই মুহূর্তে আপনি যাকে যাকে এখানে জয়েন করাতে পারবেন তাদের সংখ্যাটা কেমন হতে পারে। যদি আমার কথা বলেন, এই মুহূর্তে আমার অ্যাক্টিভ কমিউনিটি পাঁচশো থেকে এক হাজার, পাঁচশো থেকে এক হাজার জন আমার কমিউনিটিতে কিন্তু অ্যাক্টিভ আছে, অন প্যাসিভের সঙ্গে যুক্ত আছে, তারা আমায় কল করে, এই করে। তো যাই হোক, আপনার যেমন কমিউনিটি আপনি এখানে সিলেক্ট করবেন। সাধারণত আপনি এখানে এক থেকে দশজন সিলেক্ট করতে পারেন, কারণ এক থেকে পাঁচজন আপনি আনতে পারবেন যদি আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন বা আমার সাথে আমার টিমে আর কি থাকেন, তাহলে আপনি পাঁচ থেকে দশজন আরামে জয়েন করাতে পারবেন, ঠিক আছে? আমারটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। তারপর চলে আসি আমরা দু নম্বর পয়েন্টে, গ্রোথ পোটেনশিয়াল। আপনার এখানে গ্রো করার কতটা ক্ষমতা আছে, আগামী ষাট দিনের মধ্যে আপনি কজনকে এখানে ইনভাইট করতে পারবেন, কজনকে আপনি এই বিজনেসে জয়েন করাতে পারবেন। যদি আমার কথা বলেন তাহলে আমি আরামসে পঞ্চাশ থেকে একশো জনকে জয়েন করাতে পারবো আগামী ষাট দিনে। এখন আপনার ক্ষমতা অনুযায়ী আপনি এটাকে সিলেক্ট করবেন। সাধারণত আপনি এক থেকে দশজন দিতে পারেন। আশা করছি আগামী দু মাসে আপনারা পাঁচ থেকে দশজন পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে জয়েন করলে, আমার সাথে যুক্ত থাকলে তো আরামসে হয়ে যাবে। চলে আসি তিন নম্বর প্রশ্নে। আমি এটাকে পঞ্চাশ থেকে একশো দিয়ে দিচ্ছি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে টাইম ইনভেস্টমেন্ট। আপনি এখানে কতটা সময় দিতে পারবেন এই ভিক্টরি উইথ অ্যাশে, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখুন, আপনারা কেউ যদি ভাবেন যে আমি এখানে জয়েন করে গেলাম, আমি এক মুহূর্ত এখানে ব্যয় করবো না, কিছু শিখবো না, কিছু জানবো না, তাহলে এটা আপনার জন্য না। আপনি আমার সাথেই জয়েন করুন বা যার সাথেই জয়েন করুন না কেন, যদি আপনি এখানে এক ঘন্টা মিনিমাম সময় না দিতে পারেন, দু ঘন্টা মিনিমাম সময় না দিতে পারেন, তাহলে আপনার এখানে এসে লাভ নেই। কারণ বিজনেস এটা আপনাকে বুঝতে হবে যে শেখার জন্য আপনাকে সময় দিতে হবে, বোঝার জন্য আপনাকে সময় দিতে হবে। তো আপনার সময় অনুযায়ী এটাকে সিলেক্ট করবেন। যদি আমার কথা বলেন, আমি এখানে দু থেকে পাঁচ ঘন্টা দিতে রাজি, কারণ এটা আমার বিজনেস, এটাকে আমার গ্রো করতে হবে, এখানে আমাকে সময় ইনভেস্ট করতে হবে। চলে আসি চার নাম্বার প্রশ্নে, যেটা হলো লিডারশিপ অ্যাক্টিভিটি। অর্থাৎ আপনি আপনার টিম মেম্বারদের সাথে কেমন কথাবার্তা বলেন। আপনি কি মাসে একবার কথা বলেন, নাকি মাসে দু তিনবার কথা বলেন, নাকি আপনি প্রত্যেক সপ্তাহে কথা বলেন তাদের সাথে, নাকি সপ্তাহে তিন চারবার ফোন কলে টেক্সটের মাধ্যমে কথাবার্তা হতেই থাকে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি যেই বিজনেসে আসুন না কেন, আপনার টিম মেম্বারের সাথে কিন্তু কমিউনিকেশন বজায় রাখতে হবে। যদি আমার কথা বলেন তাহলে আমি সপ্তাহে তাদের সাথে কল করি, কথাবার্তা বলি, মিটিং করি, তো আমি কানেক্টেড আছি। আশা করছি আপনারাও কানেক্টেড আছেন। চলে আসি পরবর্তী প্রশ্নে, সেটা হলো কান্ট্রি অফ রেসিডেন্ট। আপনি কোন দেশে থাকেন? আমি ইন্ডিয়াতে থাকি, তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। আপনারা যারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। চলে আসি ছ নম্বর প্রশ্নে, সেটা হলো গ্লোবাল রিচ অ্যান্ড ইনফ্লুয়েন্স। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি আপনার ইন্টারন্যাশনালি কোনো টিম থেকে থাকে, অনেকের, আমার যেমন বাংলাদেশে অনেক টিম মেম্বার আছে, অনেকেই বাংলাদেশ থেকে কিন্তু জয়েন করতে পারে আমার টিমে। তো যদি আমার কথা বলেন, আমি বাংলাদেশ সিলেক্ট করে নেব, আমি বাংলাদেশ থেকেও লোক এখানে জয়েন করাতে পারবো। মোট কথা, আপনি ইন্টারন্যাশনাল কোন দেশের থেকে জয়েন করাতে পারবেন অন্যান্য লোককে। যদি আপনি ইন্ডিয়াতে থাকেন তাহলে অন্য কান্ট্রি সিলেক্ট করুন, যদি আপনি বাংলাদেশে থাকেন বাংলাদেশ বাদে অন্য কোনো দেশকে সিলেক্ট করে নিন, যদি আপনার টিম মেম্বার তেমন থাকে। আর না থাকলে আপনারা আপনার দেশটাকে সিলেক্ট করে নেবেন। যেমন যদি আমার কথা বলেন, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম, কারণ বাংলাদেশ থেকে আমি অনেকজনকে জয়েন করাবো। যদি আপনি জয়েন করাতে না পারে তাহলে আপনি আপনার যে দেশের নাম সেটাকে সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে।
সাত নম্বর প্রশ্ন আছে having a reset attitude. Most important প্রশ্ন আমি বলবো আপনাদের, যে আপনাদের রিসেট হওয়ার ক্ষমতা কেমন, আপনার অ্যাটিটিউড কেমন। অনপ্যাসিভে যা ছিল, যা আমরা দেখেছি সেগুলো কিন্তু ভুলে যেতে হবে, সেগুলোকে ভুলে নতুনভাবে শুরু করার ক্ষমতা আপনার কতটুকু আছে। যদি আমার কথা বলেন, আমার হান্ড্রেড পার্সেন্ট, আমি দশ রেটিং দিয়ে দিচ্ছি, এক থেকে দশের মধ্যে আপনি কত পার্সেন্ট শিওর যে আপনি রিসেট হতে পারবেন? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমি রিসেট হতে পারবো, আমি সমস্ত কিছু ভুলে নতুনভাবে নতুন রকমভাবে শুরু করতে একদম রাজি আছি। তো যদি আপনারা রাজি থাকেন তাহলে দশ সিলেক্ট করবেন। যদি আপনারা অতটা রাজি না হয়ে থাকেন যে ফিফটি ফিফটি, যেতেও পারি না যেতে পারি, কোনো নিশ্চয়তা নেই, তাহলে পাঁচ সিলেক্ট করে দিবেন। তো আমার ক্ষেত্রে আমি দশ সিলেক্ট করে দিচ্ছি। চলে আসি আট নাম্বার প্রশ্নে। এখানে কিছু নিয়ম কানুন দেওয়া আছে, এগুলো আপনি এগ্রি করেন কি না। Commit to personal growth and constructive collaboration, অর্থাৎ এখানে যদি আপনি আসেন তাহলে আপনার যে গ্রোথ, আপনার যে বিজনেসের উন্নতির দায়িত্ব সেটা আপনাকেই নিতে হবে। তো আপনি কি এর সাথে সহমত? হ্যাঁ, আমি সহমত, আমি আমার বিজনেসের দায়িত্ব নিতে পারবো। দু নম্বর, act with integrity and honesty, maintain a positive attitude, অর্থাৎ আপনি কি একটা পজিটিভ এনভায়রনমেন্ট বজায় রাখতে পারবেন, আপনি কি অনেস্টলি এখানে কাজ করতে পারবেন? যদি পারেন তাহলে আই এগ্রিতে ক্লিক করবেন। তিন নম্বর, stay open to learn, embrace new idea and follow agreed plan, অর্থাৎ আপনি কি ওপেন আছেন, অর্থাৎ আপনি কি শেখার জন্য ওপেন আছেন, আপনি কি শেখার জন্য ইচ্ছুক আছেন, বা আপনি কি নতুন নতুন আইডিয়াগুলোকে একত্রিত করতে পারবেন, গ্রহণ করে নিতে পারবেন, এবং যে সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো থাকবে পরবর্তী বিজনেসে সেগুলোকে কি আপনি ফলো করতে পারবেন? যদি ফলো করতে পারেন তবেই কিন্তু আই এগ্রিতে ক্লিক করবেন। চার number, show genuine care and respect for fellow members and encourage collective success, অর্থাৎ যদি আপনি এখানে আসেন তাহলে আপনার টিম মেম্বার বা আপনার কমিউনিটিতে যারা যারা থাকবে তাদেরকে সমান গুরুত্ব, সমান সম্মান কিন্তু দিতে হবে, সম্মান দিয়েই আপনাকে এখানে কাজ করতে হবে। আশা করছি সেটা আপনারা পারবেন। পাঁচ number, support the share vision and goal of Victory with Ash, অর্থাৎ ভিক্টরি উইথ অ্যাশে যা যা আমরা শুনবো বুঝবো সেগুলোকে কি আপনি সাপোর্ট করতে পারবেন, সেগুলোকে কি আপনি একত্রে গ্রো করতে পারবেন, যে আমরা গোলটা নিয়ে এগোচ্ছি, যে লক্ষ্য নিয়ে এগোচ্ছি সেই লক্ষ্যের দিকে আপনি চলতে পারবেন? যদি পারেন তবেই কিন্তু আই এগ্রিতে ক্লিক করবেন। লাস্ট যেটা কন্ডিশন সেটা হলো protect confidentiality and avoid any conduct that could harm the community's reputation, অর্থাৎ যা যা হবে ভিতরে সেগুলো আপনাকে রক্ষা করতে হবে, আমাদের কমিউনিটির যেন রেপুটেশনটা খারাপ না হয়, খ্যাতি যাতে খারাপ না হয় সেটা আপনাকে মেনটেন করতে হবে। আশা করছি আপনারা সমস্ত কিছুকে মেনে নিতে পারছেন বা পারবেন। যদি মানতে পারেন তবেই আই এগ্রিতে ক্লিক করবেন, যদি না পারেন তাহলে I decline, আমি পালন করব, তাই আমি আই এগ্রিতে ক্লিক করে দিচ্ছি। আশা করছি আপনারাও পালন করবেন।
ন নম্বর যে প্রশ্ন সেটা হলো, please tell us how you will contribute to the success of Victory with Ash and why you deserve to receive priority placement. এখানে বলা হচ্ছে যে অ্যাশ স্যার আপনাকে কেন বাছাই করবে, আপনি এখানে কেন কোয়ালিফাই হবেন, আপনি এখানে কি কন্ট্রিবিউট করতে পারবেন, কি ভূমিকা পালন করতে পারবেন। যে কোনো তিনটা আপনাকে বাছাই করতে হবে। প্রথম যেটা দেওয়া আছে সেটা হলো integrity and reliability. Trust is the glue of any sales force, without it growth collapse. যদি আপনি ভাবেন যে আপনার মধ্যে বিশ্বাস বজায় রাখার ক্ষমতাটা আছে, আপনি লোকের সাথে কথা বলে বিশ্বাসটা জয় করতে পারেন, তাহলে আপনি প্রথম অপশনটাকে সিলেক্ট করতে পারেন। দ্বিতীয় অপশন অপটিমিজম, পজিটিভ এনার্জি। যদি আপনি মনে করেন আপনার মধ্যে এই ক্ষমতাটা আছে যে পজিটিভিটি বজায় রাখতে পারেন, পজিটিভিটি লোকের মধ্যেও বজায় রাখতে পারেন, তাহলে আপনি দু নম্বর অপশনটাকে সিলেক্ট করতে পারেন। যখন মার্কেটের একটু অবনতি হবে তখন কি আপনি নিজেকে মানিয়ে নিতে পারবেন? যখন মার্কেটের উন্নতি হবে তখন কি আপনি নিজেকে অ্যাডজাস্ট করতে পারবেন? যদি এই ক্ষমতাগুলো আপনার মধ্যে থাকে তাহলে আপনি তিন নাম্বার বক্সটাকে সিলেক্ট করতে পারেন। একই রকমভাবে এখানে self motivation, confidence with humanity, leadership monitoring, relationship building, আরও অনেকগুলো অপশন আছে। আপনি ভালো মতো পড়বেন, বাংলাতে পড়বেন। আমি দু তিনটা এক্সপ্লেন করে দিলাম। যদি আমার কথা বলেন, আমি এখানে লিডারশিপটা সিলেক্ট করব, কারণ আমার মধ্যে সেই ক্ষমতাটা আছে যে আমি একে অপরকে একত্রিত করে বিজনেসটাকে গ্রো করতে পারবো, সেই ক্ষমতাটা আমার মধ্যে আছে। আমি রিলেশনশিপ বানাতে পারবো, আমার সাথে কেউ যদি কথা বলে তার সাথে একটা ভালো সম্বন্ধ আমি তৈরি করে নিতে পারবো এবং তাকে বিজনেসে আমি আনতে পারবো, সেই ক্ষমতাটাও আমার মধ্যে আছে। দু নাম্বার, আমি কমিউনিকেশন করতে পারি ভালো মতো, আমি প্রত্যেকটা জিনিসকে ভালো মতো বুঝিয়ে দিতে পারি, যে কোনো বিজনেসের কমপ্লেক্স জিনিসকে আমি আলোচনা করে দিতে পারবো। তো আমার জন্য এই তিনটা একদম পারফেক্ট অপশন। আপনি পড়বেন, আপনার জন্য কোনগুলো পারফেক্ট অপশন সেগুলোকে আপনি সিলেক্ট করবেন, যে কোনো তিনটাকে, ঠিক আছে, তিনটাকে সিলেক্ট করে দিবেন। দশ নম্বর প্রশ্ন যে what are your most important dreams and personal goal. আপনার কি গোল আছে, আপনার অ্যাকচুয়ালি স্বপ্ন কি, আপনি বিজনেসে আসছেন, টাকা কামিয়ে কি করবেন। প্রথম যেটা অপশন সেটা হলো পে অফ ডেট, অর্থাৎ আপনি ঋণ হয়ে আছেন সেই ঋণগুলোকে শোধ করবেন। যদি এটাই হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করবেন, সেটা অপশন আছে। আর যদি আপনি চান যে আপনি কিছু টাকা বাঁচিয়ে রাখতে চান, টাকা ইনকাম করে সেভ করে রাখতে চান, তাহলে দু নম্বর অপশন সিলেক্ট করবেন। যদি আপনার স্বপ্ন থাকে আমি একটা বড় বাড়ি বানাবো, আমি একটা বড় বাড়ি কিনবো, তাহলে তিন নম্বর অপশন সিলেক্ট করতে পারেন। যদি আপনি চান যে আমি একটা গাড়ি কিনবো, আমার লাইফস্টাইলকে আমি চেঞ্জ করবো, তাহলে এটা সিলেক্ট করতে পারেন। যদি আপনি মনে করেন যে আমি কমফোর্টেবল একটা সুন্দর লাইফ এনজয় করতে চাই রিটায়ারমেন্টের পরে, তাহলে এটা সিলেক্ট করতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনি একটা প্যাসিভ ইনকামের সোর্স ক্রিয়েট করতে চান, তাহলে এটা সিলেক্ট করতে পারেন।
যদি আপনি চান যে আমার বাচ্চার জন্য হায়ার এডুকেশন ফান্ড করব, তাহলে এটা সিলেক্ট করতে পারেন। যদি আপনি আপনার পরিবারের জন্য একটা ভালো লাইফ চান, তাহলে এটা সিলেক্ট করতে পারেন। যদি আপনার স্বপ্ন থাকে আপনি অনেক ঘুরবেন বিদেশে, তাহলে আপনি এটা সিলেক্ট করতে পারেন। যদি আপনি চান আপনার বিজনেসকে গ্রো করবেন, নিজের বিজনেসকে, তাহলে এটা সিলেক্ট করতে পারেন। এভাবে যদি আপনি স্বাধীনতা চান তাহলে এটা সিলেক্ট করবেন। যদি আপনি একটা পজিটিভ লিগ্যাসি তৈরি করতে চান আপনার ফ্যামিলিতে, তাহলে আপনি এটা সিলেক্ট করতে পারবেন। ধরতে গেলে আমরা তো সবই চাই, আমরা বাড়ি চাই, আমরা টাকা চাই, আমরা ঋণকে শোধ করতে চাই, আমরা একটা কমফোর্টেবল লাইফ চাই। তাই আপনি চাইলে সবগুলোই সিলেক্ট করতে পারেন, কিন্তু সবগুলো সিলেক্ট করলে জিনিসটা ভালো দেখায় না, একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। তাই দু তিনটাকে আপনি সিলেক্ট করুন যেটা আপনি চান। যেমন আমি বেশি ঘোরাফেরা করতে চাই, ট্রাভেল করতে চাই, তারপরে আমার প্যাসিভ ইনকামের একটা সোর্স লাগবে, তাই এটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে আমি একটা গাড়ি কিনতে চাই, তারপরে আমি আমার টাকাগুলোকে শোধ করতে চাই, ঋণগুলোকে শোধ করতে চাই এবং একটা ইমার্জেন্সি ফান্ডকে সেভ করে রাখতে চাই। তো আপনার পছন্দ অনুযায়ী আপনি একটুকে সিলেক্ট করে নেবেন, কোনো বাধ্যতামূলক নেই যে তিনটাই সিলেক্ট করতে হবে, দুটাই সিলেক্ট করতে হবে, যতগুলো আছে সবগুলো আপনি সিলেক্ট করতে পারেন। চলে আসি এগারো নম্বর প্রশ্নে, সেটা হলো what are your greatest personal strength. আপনার মধ্যে কী ক্ষমতা আছে? এটা অ্যাকচুয়ালি আগের মতনই একটা প্রশ্ন ছিল না যে স্যার আপনাকে কেন বাছাই করবেন, কেন আপনি ভিক্টরি উইথ অ্যাশে জয়েন করবেন। এখানেও তেমনই বলা হয়েছে যে আপনার কি কি শক্তি আছে, আপনি কিভাবে এই ভিক্টরি উইথ অ্যাশকে গ্রো করাতে পারবেন, সেই একই অপশনগুলো এখানে আছে। তো আপনি সেগুলোকে পড়বেন, বুঝবেন। আমার ক্ষেত্রে লিডারশিপ, তারপরে আমার থিঙ্কিং অ্যাবিলিটি, ভিশনারি থিঙ্কিং, আমি ভালো মতো থিঙ্ক করতে পারি, তারপর আমি ভালো টিম বানাতে পারি, তো টিম ওরিয়েন্টেড অ্যান্ড কোলাবরেটিভ। এভাবে আপনাকে যে কোনো তিনটা কিন্তু বাছাই করে নিতে হবে। তো আপনি এই তিনটা, যে কোনো তিনটা আপনি বাছাই করতে পারেন আপনার ক্ষমতা অনুযায়ী। বারো নম্বর প্রশ্ন, এটা খুবই important. If you have a YouTube channel, how many subscriber do you have? যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে আপনার ইউটিউব চ্যানেলে কত সাবস্ক্রাইবার আছে? কিন্তু আমার কথা বলেন তাহলে আমার তিরিশ হাজার সাবস্ক্রাইবার, তো বিশ থেকে পঞ্চাশ আমি সিলেক্ট করে দিব। এখন প্রশ্ন আসছে কারো যদি চ্যানেল না থাকে তাহলে কি হবে? চ্যানেল না থাকলে আপনি জিরো সিলেক্ট করে দিবেন, কোনো ইউটিউব চ্যানেল নেই। আর যদি থাকে তাহলে কত সাবস্ক্রাইবার সেটা বাছাই করে নেবেন। এখন প্রশ্ন আসছে যাদের নেই তারা কি ইউটিউব চ্যানেল খুলে নেবে? না, খোলার দরকার নেই, শুধু শুধু খুলে লাভ নেই যদি আপনি সেখানে কিছু ভ্যালু অ্যাড না করতে পারেন। ক্ষমতা না থাকলে খুলবেন না, খুলে বসে থেকে তো লাভ নেই, তাই না? আপনি জয়েন করুন, জয়েন করার পরে যে যার টিমে থাকবেন, যদি আপনি আমার টিমে আসেন আমি আপনাকে গাইড করব, যেভাবে আমি বলবো সেইভাবে যদি আপনি চলেন তাহলে এখানে গ্রো করতে পারবেন। যদি আপনি চ্যানেল না থাকে নো সিলেক্ট করে দিন, কোনো অসুবিধা নেই। যদি অ্যাসারে মনে হয় আপনাকে বাছাই করে বাছাই করে নেবে। আমার ক্ষেত্রে আমার সাবস্ক্রাইবারটা আমি সিলেক্ট করে নিলাম। এখানেই সমস্ত প্রশ্ন শেষ, বারোটা প্রশ্ন আছে, সম্পূর্ণটাই আমরা ফিল আপ করে দিলাম। আপনি ভালো মতো পড়বেন, বুঝবেন, তারপরেই কিন্তু ফিল আপ করবেন। এখন এখানে একটা বড় করে ইম্পর্টেন্ট কথা লেখা আছে, By submitting this application, I understand that priority placement in Victory with Ash is earned, not given. অর্থাৎ যখন আমি এখানে সাবমিটে ক্লিক করব, যদি আপনি সাবমিট করেন তাহলে আপনি কিন্তু নিজের থেকে ভিক্টরি উইথ অ্যাশে জয়েন করতে পারবেন না। আপনার কোয়ালিটি অনুযায়ী, আপনার পার্সোনালিটি অনুযায়ী আপনি কিন্তু এখানে জয়েন করার লিঙ্ক পাবেন, সেটা আপনার ইমেলে আসবে। আপনি হাজারো চেষ্টা করলেও অ্যাশ স্যারকে রিকোয়েস্ট করে ভিক্টরি উইথ অ্যাশে জয়েন করতে পারবেন না। এটা আপনাকে আর্ন করতে হবে আপনার ক্ষমতা অনুযায়ী, আপনার যেমন ক্ষমতা তেমনভাবে আপনি নতুন বিজনেসে প্রবেশ করতে পারবেন। তাই আপনি এখানে জোর জবরদস্তি করতে পারবেন না। সাবমিট করছেন এবং নিশ্চিন্তে থাকুন, যদি জয়েন করার অপশন আসে ভালো, না আসলে আপনি অন্যের থ্রু জয়েন করতে পারবেন। অন্য কেউ আপনাকে যদি ইনভাইট করে তাহলে আপনি সেখানে জয়েন করতে পারবেন তার টিম হিসাবে। I pledge to represent this community with positivity, professionalism and commitment. অর্থাৎ আমি এখানে হৃদয় থেকে এই কমিউনিটির মধ্যে পজিটিভিটি বজায় রাখবো, প্রফেশনালিজম বজায় রাখবো এবং আমি কমিটমেন্ট আছি এই বিজনেসে জয়েন করার জন্য। মানে মোট কথা বলা হচ্ছে যেই জিনিসটা আসবে সেখানে আমরা আমাদের নিয়মকানুনগুলো মানব, একটা পজিটিভ এনভায়রনমেন্ট বজায় রাখবো। সমস্ত কিছুকে বুঝে গেলেন এবং সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। এখানে আর একটা ইম্পর্টেন্ট নোটিশ এসেছে, please note this application can only be submit once, after submission no changes or update will be allow. অর্থাৎ এটা একবারই আপনি সাবমিট করতে পারবেন, বারবার সাবমিট করতে পারবেন না। তাই বারবার সেগুলোকে চেক করে নেবেন, অপশনগুলো আপনি দেখুন, বুঝুন, দেখে তারপরে কিন্তু এখানে সাবমিট অ্যান্ড কনফার্মে ক্লিক করবেন। সাবমিট অ্যান্ড কনফার্মে ক্লিক করলেই আপনার সামনে এরকম একটা পপ আপ আসবে, অর্থাৎ আপনি সাকসেসফুলি এই অ্যাপ্লিকেশনটাকে ফিল আপ করে দিয়েছেন। এখন আমরা সেই ইমেলের অপেক্ষা করব, সেই ইমেলে কি আসে। আমি এখনও কোনো রকম কোনো মেল পাইনি, যখন পাবো তখন পরবর্তী ভিডিও বানিয়ে একদম ডিটেলস আলোচনা করে দিব পরবর্তী স্টেপটা কি হবে। দুটা বিষয় আবার বলে দিচ্ছি, যারা যারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে এখনও জয়েন করেনি জয়েন করে নিন। সেখানে প্রত্যেক দিন ওয়েবিনার হবে, অনপ্যাসিভ নিয়ে আলোচনা হবে না, কিন্তু ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে আলোচনা হবে। তারপর আপনি আমার কাছ থেকে পার্সোনাল গাইডেন্স চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এবং লাস্ট বাট মোস্ট ইম্পর্টেন্ট, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ভিক্টরি উইথ অ্যাশের সমস্ত রকম আপডেটগুলো বাংলাতে পাওয়ার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকেই ভালো মতো বুঝে ফর্মটিকে ফিল আপ করতে পারে।